ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের রোডম্যাপ তৈরিতে সব অংশীজন নিয়ে কাজ চলেছে বলে জানিয়েছেন উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রোডম্যাপ তৈরির ৭২ ঘন্টার আল্টিমেটামের পর এই উদ্যোগের কথা জানিয়েছেন উপাচার্য। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেছেন, ডাকসু নিয়ে কোনো ষড়যন্ত্র চলবে না। সিন্ডিকেট সভায় হট্টগোলের অভিযোগ অস্বীকার করে ছাত্রদলও বলছে, যৌক্তিক সময়ের মধ্যে রোডম্যাপ তৈরির বিষয়ে তারাও একমত। ডাকসু নির্বাচনের এখনই উপযুক্ত সময় জানিয়ে দ্রুত নির্বাচন চায় ছাত্র শিবিরও।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেট সভায় বৃহস্পতিবার ডাকসু নির্বাচনের দাবি ওঠায় ছাত্রদলের বিরুদ্ধে হট্টগোলের অভিযোগ ওঠে। এর প্রতিবাদে রাতেই বিক্ষোভ মিছিল করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিল শেষে ৭২ ঘন্টার মধ্যে ডাকসু নির্বাচনের রোডম্যাপ তৈরির আল্টিমেটাম দেওয়া হয়।
৭২ ঘন্টার আল্টিমেটাম কিন্তু আমরা প্রশাসনের সামনে বেঁধে দিয়েছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে, বর্তমান পরিস্থিতিতে হলগুলোতে ছাত্র প্রতিনিধি দরকার। শিক্ষার্থীদের কথা চিন্তা করেই দ্রুত ডাকসু নির্বাচনের দাবি তাদের।
ছাত্রদল ডাকসু ইলেকশন চাচ্ছে, তারা সংস্কার চাচ্ছে এবং আমরা তাদেরকে বলে দিতে চাই, আপনারা যে সংস্কার চান আমরা সেই সংস্কারের বিপক্ষে না, বরং আমরা বিশ্ববিদ্যালয়কে বলছি যে এই সংস্কারটা আপনি কতদিনের মধ্যে করবেন, রোডম্যাপটা প্রকাশ করেন, কতদিনের মধ্যে আপনি ইলেকশনটা দিবেন, সেই ইলেকশনটা দেন।
ছাত্র শিবিরও বলছে, কোনো ছাত্র সংগঠনের দাবিতে নির্বাচন পেছানো উচিত নয়, দ্রুত দিতে হবে রোডম্যাপ।
ডাকসু বিষয়টা আলোচনা শুরু হওয়া উচিত এবং আলোচনা শুরু বলতে ডাকসুর একটা রোডম্যাপ দেওয়া উচিত। যারা পিছাইতে যাচ্ছে এটা বা পরবর্তীতে ডাকসু পিছিয়ে গেলে এটা ডাকসুর যে জৌলুস, ডাকসুর যে আবেদন, সে আবেদনটা হারাবে।
তবে ছাত্রদলের দাবি, ডাকসু নির্বাচনের বিরোধিতা করে হট্টগোল করা হয়নি। সিন্ডিকেট থেকে ফেসিবাদের দোসরদের সরানোর দাবি তোলা হয়। ডাকসুর বিষয়ে পুরোপুরি একমত তারাও।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ডাকসু নিয়ে যে সংস্কার ভাবনা কিংবা সংস্কারের উদ্যোগ গ্রহণ করবে, আমরা সেগুলোকে সাদরে আমন্ত্রণ জানাবো এবং তাদেরকে সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে আমরা কাজটা এগিয়ে নিয়ে যাব। সেখানে ডাকসু পেছানোর কিংবা ডাকসু দেরিতে হওয়ার মানে কোনো আকাঙ্ক্ষা আসলে আমাদের নেই।
রোডম্যাপ তৈরির ৭২ ঘন্টার আল্টিমেটামের জবাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানিয়েছেন, ডাকসু নির্বাচনের বিষয়ে আন্তরিক তারা, রোডম্যাপ তৈরিতে শুরু হয়েছে কাজ।
নির্বাচনটি উৎসবমুখর পরিবেশে সবার বহুদিন পর একটি মুক্ত পরিবেশে এই সুযোগটি তৈরি হয়েছে। আমরা চাই যে এই কাজটি যতদূর সম্ভব সবাইকে নিয়ে নিখুঁতভাবে করতে।
দ্রুত ডাকসু নির্বাচনের পক্ষে সাধারণ শিক্ষার্থীরাও। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।